জীবনের সার তুমি প্রভু গো মা কোন নাম জানাই জীবনের রসার তুমি প্রভু গো 就留你。So, আমরা জানি না কিছু জানি তুমি আমাদের সব কিছু তুমি না জানাই আমি জি ओह तो पुनाम जाना छोड़ा যদি করে থাকি ওই এক মন তোমারি করুনা যে পাই এক তোমারি অভয়ে প্রভু দুঃখ হব পার ও নাম জানাইয়া ফুয়ামা উনাম জানাই আমি চরুণী তো মা সুখে দুঃখে আমাদে কেটে যায় সাদি করিলাম এতটুকু ভয় চরণে প্রণাম করি তাই বাড়ে বা প্রণাম জানাই আমি চরণে তো মা জীবন